হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is Rider Habib and my YouTube channel and my Facebook page. আজকে বিষয়টা হচ্ছে বাসায় আছি আর আম্মা হচ্ছে কবিতর লাগাইছে। একটা দিয়া দুইটা ছিল, দুইটা দিয়ে আজকে অনেকগুলো কবিতর, প্রায় হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশটা কবিতর হবে। এখন অল্প কিছু কিছু আসতেছে, আবার কিছু কিছু উপরে চলে গেছে, মানে বাইরে। আসলে কবিতর হলো সব জায়গায় হয় না, আবার হচ্ছে আবার কিছু কিছু জায়গায় হয়। খুব ভালো লাগলো যে অনেকগুলো কবিতর, আর এখনো মনে হয় নাই, আর উপরে গেছে, কিছু কিছু কবিতর ঘরের মধ্যে আছে। যাই হোক, কবিতরের যতটুকু হোক খাওয়া দাওয়া হবে। আর যেহেতু কবিতর মোটামুটি এখন আপনার হচ্ছে খাবার দিয়ে যাচ্ছি, ভয় যাচ্ছে যে, কারণ আমি নতুন মানুষ তো। আর আম্মা যখন দেয় হচ্ছে আপনার খাবার দেয়, তখন কি হয় সবগুলা তখন হচ্ছে মানে আসে, কোথাও যায় না। আর এরা খাওয়ার জন্য অনেক একবারে একটু একবারে মানে যেভাবে খাইতেছে মনে হয় কোনোদিন খায় নাই, এই অবস্থা হলো। এই দেখছেন উড়ে যাইতেছে, মানে ভয়ে, ও সব কিছু ভয়, মানে এদের আস্তে আস্তে ভয় ভাঙি যাইব। কিন্তু হ্যাঁ, এই আবার আস্তে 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 ভয় ভাঙি যাবো যখন খাওয়া দাওয়া খুব আস্তে আস্তে খাবে। এবং ঠিক আছে, দেখতে পাচ্ছেন আবার মানে একটু হাত জড়াইলে আবার চলে যায়, আবার আসে। যাই হোক, আর মানে কবিতর পালা খুব ভালো, বাসায় থাকলে অনেক একটা গুনগুন আওয়াজ হয়, কিন্তু খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর। মানে আরো আরো যখন সবগুলো আসে না, আরো এগুলো উপরে আছে, তখন সবগুলো একসঙ্গে আসে, তখন আরো ভালো লাগতেছে। মানে কি সবাই তখন একসঙ্গে খায়, খাইলে কি হয় হচ্ছে আপনার এগুলো সৌন্দর্য লাগে, মানে বিছানো থাকে তো দেখতে আস্তে আস্তে সবগুলো আসতেছে, মানে হচ্ছে আসা শুরু করলে সব মানে সবগুলো একসঙ্গে আসে, কিন্তু ভয় পায়। কারণটা হচ্ছে কি, মানে ওরা তো শোনে যে হাতের একটু পা নড়লেই ওরা একবারে মনে করে যে আমাদেরকে ধরবে, এমন অবস্থা করে। যাই হোক, আর তাদের কিছু খাবার আছে, মানে সরষা, তারপর সে গম, ভুট্টা, এগুলো যাদেরকে খাওয়ালে ওরা আরও মানে ওদের আরও ভালো লাগে, বা হচ্ছে তারা কাছে কাছে থাকতে চায়, এটা তাদেরকে আর কি অভ্যস্ত থাকে। কিন্তু এই যে একটু চলে গেল, আবার হয়তো একটু মানে সময় পাইলে বা হচ্ছে একটু খাবারের আওয়াজ পাইলে, মানে ওরা কি হয় একটা, একজন যদি সাহস পায়, মানে হচ্ছে দেখেন উপরে একজন যদি সাহস পায় তাহলে সবাই আসে, একজন যদি নিচে নামে, আর তাছাড়া কিন্তু তারা আসতে চায় না। মানে যদি সাহস করে একজন নামে তাহলে একবারে নিচে আসা শুরু করে, আসলে আমরা যাই নিচে খাওয়া দাওয়া শুরু করি, ঠিক আছে। এই আর কি তাদের একটা মানে অভ্যাস, মানে সাহস তো সবার থাকে না, যেমন একটা মানুষেরও সাধারণত সাহস থাকে না, তো হচ্ছে সেরকম অবস্থা। যাই হোক, নারিকেল গাছও আছে বাসায় একটা, আর তা মানে আমের গাছ এখানে একটা বড় ছিল, এখন বর্তমান ছোট একটা আমের গাছ, আর আমের গাছ লাগাইছে। যাই হোক, আস্তে আস্তে বড় হবে। আর কবিতর তো দেখি সবাইকে যদি একসঙ্গে পাই অবশ্যই সবাইকে খাওয়াবো একদিন বাসায় না, সবাই আসবেন, আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু বান্ধব আছে সবাই সবাই আসবেন, সবাইকে দাওয়াত থাকলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।